এইমাত্র পাওয়া খবর, সোনাইমুড়ি জেনারেল হাসপাতালে কি ঘটলো ভিডিওটা সবাই দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে।
আসে না। তখন আমরা কুমিল্লা টাওয়ারে নিতে বলে, ওইখানে নিচে আর সন্দেহ লাগে, আমরা লাগতাম ডাক্তারের কাছে নিয়ে পরীক্ষা করায়, কামনগর রুগী তো 2 ঘন্টা আগে মারা গেছে।
সিজার কখন করছে?
সকালবেলা 9টার দিকে।
কে করছে? কোন ডাক্তারে?
ডাক্তারের নাম তো জানি না এখানে।
কোন হসপিটাল? কোন হসপিটাল?
জেনারেল, সোনামুড়ি জেনারেল।
এখন কি আপনাদের রোগী নাকি এখনো বলে সিলাই নাকি করে নাই?
আমরা আছে করে নাই, আমরা সুস্থ বিচার চাই আমার বোনের।
হ্যাঁ, এখনো সিলাই করে নাই।
আপনারা তো দেখি আমার বোনের সিলাই করে না, কত রক্ত পাইতেছে দেখেন। আমার বোনের সুস্থ বিচার করে।
দর্শক, আমরা রয়েছি সোনাইমুড়ি বাজারে জেনারেল হসপিটালের সামনে। আমরা
কিছুদিন আগে আমার চাচিরও এখানে মারা গেছে, আমার চাচিরে মারি গেলেছে।
রোগীর স্বজনদের সাথে কথা বলে জানতে পারলাম যে কিছুক্ষণ আগে
কসাই, এখন ডাক্তার না, এখন কসাই।
নাকি একটা রোগী মারা গেছে ওদের হসপিটালে। ও সিজার করার সময় ওদেরকে যারা গার্ডিয়ান তাদেরকে নাকি মেরে হসপিটাল থেকে বের করে দিছে এবং এখনো সিজার যারা করা হয়েছে তার নাকি এখন সিলাই করে নাই। আপনাদের মারছে কে?
আমগরে 20-30 জন আনি আমগরে এখানে ফোলাফাইন খবর দিয়েছে, আনি মারছে, সাইডে ছবি আছে সান আমার কাছে।
আপনাদের মারছে কে? আচ্ছা, ছবি আছে।
আর আবার কি করছে দেখেন, দেখেন মারি কি করছে
হ্যাঁ, এই রে নে এই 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 ওই আরো আছে, এই যে এর মারি, এর মারছে,
এটা আপনাদের কে মারছে?
ভাইয়া আমি শুধু
ফোলাফাইন খবর দিয়ে নিয়ে আছে।
দেখেন, এদেরকে মারি কি করছে দেখেন,
আমার ফোন দিয়ে আনা হয়েছে। হ্যাঁ, আমার এখন
রোগীর
এদেরকে মারি কি করছে দেখেন,
আমি বলি, আমার ফোন দিছে, আমার খালা মারা গেছে।
এ ভাই দেখেন,
হ্যাঁ, পরে আমি আসি যদি জিজ্ঞেস করছি, এরা কেউ নাই ভিতরে, প্রত্যেকে বলাবানগুলো আসে আমাদের সবাই মারি হাসপাতাল নামাই, এরা হাসপাতাল তালা মারি দিছে।
দেখেন সামনে আইয়েন, এরা সাংবাদিক।
দর্শক,
মারছে হাসপাতালের কর্তৃপক্ষ লোকেরা।
লাশ ছিল না, লাশ ছিল না,
ওনারা আমরা শুধু আজ জিজ্ঞেস করছি যে আমাদের রোগীর কি হয়েছে, কেউ
লাশরা এখন সিলাই করে নাই।
লাশও শিলাই নেই।
নাই, ম্যানেজার নাই, কেউ নাই ওইখানে। একটা শুধু স্টাফ আছে, ওনাকে জিজ্ঞেস করছি, উনি কার কাছে ফোন দিছে, ফোন দিয়ে অনেক লোকজন আনছে, আনি আমাদেরকে সবাই এলোপাতাড়ি মারি, রোগী শুধু আমাদের সবাইকে রাস্তা নামাই দিছে।
হ্যাঁ অবশ্যই বলবো, দেন
আপনাদের রুগীরে মারার পর আপনাদেরকে মারছে।
আমাদের মারি বার করে দিছে অলরেডি, বার করে তালা মারি দিছে।
হ্যাঁ, আমাদেরকেও মারছে। আমরা শুধু প্রতিবাদ করতে আসছি যে আমাদের রোগীর কি হয়েছে, কারণটা কি।
ওই আমি বলি, এখানে হসপিটালে আমরা আইছি, রোগী এখান থেকে মানে মারা গেছে, মারা জানার পরে ওনার বলতেছে ইমার্জেন্সি নিয়ে যান, সিলাই করানো মারা গেছে।
কিন্তু রুগী সিলাই করে না।
এখানে আমরা তাই অন্য ডাক্তার দেখাইছি, বাবা এটা তুমি আগে হসপিটাল কর্তৃপক্ষ হেরা
সেটা বলেন।
সন্না ডাক্তার সন্না।
ডাক্তার সন্ন্যার উদ্দেশ্যে হেরা অনেকগুলো 20-25 জন লোক আনছে, আইনা আমার ঘরে মাইরা বার করে দিছে।
লোক কারাইছে এগুলো চিনেন?
জি জি চিনি, ভিডিও আছে, ভিডিও আছে,
হ্যাঁ, ভিডিও আছে, ভিডিও আছে সবাই,
আচ্ছা আচ্ছা, ওরা ভিডিওগুলো আমাদেরকে দিয়ে। আচ্ছা যাই হোক দর্শক, এখানে সিজার অবস্থা, একটা রোগী মারা যায়।
ভিডিও আছে।
মারা যাওয়ার পরে স্বজনরা যখন কথা বলতে গেছে, স্বজনদেরকে মানে আহত করতে চারজনের ছবি সব ভিডিও
ঠিক আছে,
সবাইকে এলোপাতাড়ি মারছে, সবাইকে মারি হাসপাতাল থেকে বাইর করে
আছে।
6-7 জন।
দিছে।
দর্শক, আমরা রয়েছি সোনাইমুড়ি জেনারেল হসপিটালের সামনে। কিছুক্ষণ আগে সিজার করতে গিয়ে একটা মহিলা মারা যায়। স্বজনরা প্রতিবাদ করতে গেলে ওদেরকে বাইরের লোক দিয়ে আহত করে।
পরে আমরা আসছি, এখানে আসার পরে আমরা এই স্টাফদেরকে ম্যানেজারদেরকে আমরা জিজ্ঞেস করবো কি হয়েছে না হয়েছে। ম্যানেজারও নাই, ডাক্তারও নাই, কেউ নাই। আমরা প্রায় 2-1 ঘন্টা যাবত আমরা এখানে বসে রয়েছি। তো একজন স্টাফ আসলে উনি কারা কারা জানি ফোন দিতেছে, এক মিনিট, উনি জানি কারা কারা ফোন দিতেছে।
দেখছেন মারে কি করছে?
ফোন দিয়ে আনার পরে 15-20 জন লোক আসছে, আমাদের মতো 15-20 জন লোক আসছে, আসি আমাদেরকে কিছু জিজ্ঞেস করো না, আসি হলে বাদে আমাদেরকে মারধর করে।
হোলাইন নিনছি মারি নামাই দিছে।
এখানে পুলিশ আসছে, আমরা 999-এ কল দিছি, পুলিশ আসছে।
সন্ত্রাস সন্ত্রাস
ওনারা পুলিশের সামনে আমাদের সবাইকে মারধর করে আমাদের সবাইকে রাস্তা নামাই দিছে, এরা হাসপাতালে তালা মারি দিছে।
সন্ত্রাস।
হ্যাঁ।